আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এখন যেই জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুমিল্লা তিতাস থানার কদমতলী গ্রামের সুবা মঞ্জিল। এই সুবা মঞ্জিল কুমিল্লা জেলার তিতাস উপজেলার কদমতলী গ্রামে অবস্থিত। শান্ত স্নিগ্ধ গ্রামের মাঝে দাঁড়িয়ে আছে এই প্রাসাদটি। এই বাড়িটি শতবর্ষ প্রাচীন বলে জানা যায়। স্থানীয়রা জানান, তৎকালীন সময়ে জমিদার বা প্রভাবশালী পরিবারের বসবাসের জন্য সুবা মঞ্জিল নির্মিত করা হয়েছিল। সময়ের সাথে সাথে প্রাসাদটি ঐতিহ্যের প্রতীক হয়ে উঠছে। সুবা মঞ্জিলের স্থাপত্যকলা দৃষ্টিনন্দন। বড় বড় খিলান, সুশোভিত বারান্দা ও কারুকার্যিত দরজা জানালা এটি অন্যতম বৈশিষ্ট্য। প্রাসাদটির নির্মাণশৈলীতে মুঘল ও ঔপনিবেশিক ধাঁচের প্রভাব লক্ষ্য করা যায়। গ্রামীণ পরিবেশে এমন প্রাসাদ কেবল স্থাপত্যের জন্য নয়, বরং স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যের পরিচায়ক। এটি স্থানীয়দের কাছে গৌরব ও স্মৃতির অংশ। যদিও সময়ের কারণে কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে, তারপরও প্রাসাদটির অনেকাংশ টিকে আছে। স্থানীয় মানুষজন ও উত্তরসূরীরা এখনও যত্ন নিয়ে এই বাড়িটিকে স্থাপন রক্ষা করার চেষ্টা করেছে। সুবা মঞ্জিল আমাদের স্থাপত্য ও ইতিহাসের গৌরব সাক্ষী। প্রাচীন নিদর্শন হিসেবে এটি শুধু কদমতলী গ্রামের নয়, বরং পুরো কুমিল্লার গর্ব। যথাযথভাবে সংরক্ষণ করা গেলে এটি ভবিষ্যৎ প্রজন্মের কাছে বাংলাদেশের ঐতিহ্য ও সংস্কৃতির এক অমূল্য সম্পদ হিসেবে থাকবে।